বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে, ওনাকে নিয়ে আমার এত টেনশন নাই, কারণ চাকা একটা পাংচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, এখন আর ওনাকে দুনিয়ার কোনো কুয়োরা আর সময় নাই। আকাম তোমরা যারা কালকে রাত্রি করবা তোমাকে নিয়ে আমার টেনশন। আমি যে হালাতে গুনাহ করতেছি ওই হালাতটা আমার আল্লাহ দেখে কি দেখে না? ল্যাংটা হয়ে গুনাহ করো, একটু কল্পনা করো তোমার ল্যাংটা অবস্থা আল্লাহ দেখতেছে। জেনা করতেছো ওই হালাতটা আল্লাহ দেখতেছে। আল্লাহ মদ খাইতেছো, তোমার মদ খাওয়া অবস্থা আল্লাহ দেখতেছে, একটু কল্পনায় আনো, দেখে কি দেখে না? পাট বাগানে যে খালি তো দেখে না, ঘরের ভিতরে ল্যাপ মুড়ি দেখা যা খালি তো দেখে না, দেখে? সুন্দরবন জঙ্গলের মধ্যে গিয়ে কাম আকাম করলে আল্লাহ দেখে কি দেখে না? আমি যে হালাতে যে অবস্থায় যেখানে গুনাহ করতেছি আমার আল্লাহ দেখতেছে। কথাটা একটু কল্পনায় আনার চেষ্টা করো, তাহলে তুমি গুনাহ থেকে ফিরতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, জান্নাতে যাওয়ার পরে তোমাদের সাথে আমার একটা সাক্ষাৎ হবে। আল্লাহ কয়, আল্লাহর সাথেও দেখা হওয়া দরকার। হাসরের মাঠে জান্নাতে যাওয়ার পরে আল্লাহর সাথেও দেখা হওয়া দরকার। আল্লাহকে না দেখে বিশ্বাস করছি, কেমন আল্লাহ, বিশাল শখ হয়, কল্পনা করি কেমন হতে পারে, কিন্তু আল্লাহর কোন রূপরেখা তো আমার জানা নাই, তা কল্পনাটা নেব কোন দিক? আল্লাহ হরিণীর মতো, আল্লাহ ময়ূরীর মতো, আল্লাহ চাঁদের মতো, আল্লাহ সূর্যের মতো, আল্লাহ মানুষের মতো, আল্লাহ পেশাবুজুরির মতো, না কো কি রকম তো বুঝে উঠছি, দেখি নাই তার কোনো নমুনা। কাজেই মনে পড়ে আল্লাহ পাক বলেন, আমি কেমন শুনে নাও, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান জমিন ভরা, আসমান জমিনের মাঝখান ভরা, বিশাল আসমানের উপরে যত ফাঁকা, জমিনের জমিনের উপরে যত ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা ভর্তি একটা নূর হলাম আমি আল্লাহ। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ পাক আসমান জমিন ভরা একটা নূর। তবে আমার বডি ফিগার কেমন এইটা তোমাদেরকে দুনিয়ায় বলবো না। জান্নাতে যাওয়ার পরে সব আমার যুবকরা আমার দিকে তাকাও, সব জান্নাতি যুবকদেরকে নিয়ে জান্নাতে কোনো বুড়ো মানুষ যাবে না। এক বুড়ো কান্দাকাটি করে লাভ নাই বাবা, ওই টেনশন করে লাভ নাই, এক বুড়ো জান্নাতে যাবেন না। সব তিরিশ বছরের যুবক জান্নাতের ভিতরে আল্লাহ পাক বসাইয়া রব্বুল আলামিন সকলের সামনে আত্মপ্রকাশ করবেন, দেখা দিবেন। নবী পাকের কাছে সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আনারা রব্বানা, হুজুর আমরা কি আল্লাহকে দেখব? কয় অবশ্যই দেখবেন। কাইফা নারা রব্বানা, আমরা আল্লাহকে কেমন দেখব? হুজুর বলেন, সাতারাউনা রব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বদর লা তুদাম্মুনা লিরুয়াতিহি। পরিষ্কার আকাশে পূর্ণিমার চাঁদ মাঝ আকাশে উঠে আসলে যেমন কোটি কোটি মানুষ একে টাইমে চাঁদরে দেখতে পারে, কোনো ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি করা লাগে না, লাগে?
প্রথম দিনের চাঁদ উঠছে ওই বাঁশবাগানের কোনায় দিয়ে দুটি পাতার তলে পড়ে গেছে। একজন দেখছে আর জায়গা পাচ্ছে না দেখতে, আর কয়জন দেখতে গেছে ঠেলি ঠেলি সরা, তুই একটু সরে দাঁড় একটু দেই। এলো প্রথম দিনের চাঁদ বাঁশবাগানের কোনার মধ্যে উঠছে, ঠেলা ঠেলি করা লাগে, কিন্তু পূর্ণিমার চাঁদ পরিষ্কার আকাশে মাঝে এসে গেলি ঠেলা ঠেলি করা লাগে। হুজুর বলেন সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার, যেমন চাঁদকে দেখতে পারো লাইলাতাল বদর, পূর্ণিমার চাঁদনি রাত্রে, লা তুদামুনা লিরুয়াতিহি, চাঁদটাকে দেখতে যেমন ঠেলাঠেলি করা লাগে না, তোমরা জান্নাতের ভিতরে আল্লাহ পাককে ওই রকম দেখতে পারবা। অযুবক, তোমার মনের মধ্যে কোনো শখ জাগতেছে না, তোমার সামনে যদি চলচ্চিত্রের কোনো নায়িকা আসে সেইটার দিকে তাকায় তাকায় চোখে পলক মারো না, তুমি সেইটারে দেখার জন্য বড় আগ্রহী। তুমি যদি বিএনপি করো তাহলে বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া যদি আসে তারে দেখার জন্য পাগল হইয়া যাও। যদি তুমি আমলিগ করো শেখ হাসিনা আসলে দেখতে পাগল হইয়া যাও। এই সব মানুষগুলো সেদিন আল্লাহকে দেখার জন্য পাগল হইয়া যাইবে। কাজে আমার তোমার জীবনে সবচাইতে শ্রেষ্ঠ তামান্না থাকতে হবে নবী পাককে স্বপ্নে দেখব, কিয়ামতের মাঠে নবীর সাথে সাক্ষাৎ করব, আর জান্নাতের মধ্যে আমি আল্লাহকে দেখব। বলেন আমিন। আল্লাহ পাক বলেন, এ যুবক, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা সেদিন জান্নাতের মধ্যে আল্লাহ পাকের সাথে জিয়ারত করতে চাইবা, সাক্ষাৎ করার তামান্না আর আশা আকাঙ্ক্ষা মনে রাখবা, ভালো করে মনে রাখো, অতি সহজে আল্লাহর সাথে দেখা দেখা করতে পারবা। সেই ব্যক্তির দায়িত্ব হলো ফালিয়ামাল আমালান সালিহা, ফালিয়ামাল আমালান সালিহা। মাত্র দুইটা কথার নাম আমলে সালেহ। আল্লাহ কার নেক আমলগুলো খুঁটে খুঁটে করো, নেক আমলগুলো খুঁটে খুঁটে করো। ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমলগুলো খুঁটে খুঁটে করো। নেক আমল কাকে বলে? দুইটা কাজের নাম নেক আমল। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাকে যেটা করতে বলে ওইটা ওইভাবে করো, আর যেটা যেভাবে ছাড়তে বলে সেইটা সেভাবে ছেড়ে দাও। দুইটা কাজের নামই নেক আমল। দুইটা কাজের নাম নেক আমল। অর্জনীয় গুলো আমার দিক খেয়াল করে না, অর্জনীয় করণীয় গুলো করাও যেমন নেক আমল, আর বর্জনীয় গুলোকে ছেড়ে দেওয়াও নেক আমল। বোঝে নাই? নেক আমল ভালো কাজ করাও যেমন নেক আমল, গুনার কাজকে ছেড়ে দেওয়াও নেক আমল। যুবক, তুমি একটা সিনেমা হলের টিকিট কাটছো, ঢুকবা, তিন ঘন্টার একটা শো তুমি দেখবা, একেবারে সিনেমা হলের মধ্যে পা এক পা ঢুকাই দিছো, দোয়া কালাম পড়িয়ে। টিকিট তো সিনেমা হলে ঢুকার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, কমপক্ষে পায়খানার দোয়াটা পড়া যেতে পারে।
সিনেমা হলের মধ্যে বাম পা ঢুকাই দিছো, ডান পা ঢুকানোর আগে তুমি টিকিটটাকে পট করে টানে ছিঁড়ে ফেলাই দিয়া। আরে আমি হুজুরের কাছে শুনেছি, হুজুরের কাছে শুনেছি গুনাহ করার সময় তিনটে কল্পনা করলে গুনাহ থেকে ফিরা যায়। কয়টা? একটু বলো কয়টা? মুরব্বীরা কোন কয়টা? তিনটে কল্পনা করলে গুনাহ থেকে ফিরা যায়। একটা কল্পনা হলো, আমার দিক আমার দিক যুবকরা খেয়াল করো শোনা, বুড়োরা এমনি মুনিশি হয়ে গেছে, ওনাকে নিয়ে আমার অত টেনশন নাই, কারণ চাকা একটা ভাঙচার হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চলে গেছে, এখন আর ওনাকে দুনিয়ার কোনো কুয়োরা আর সময় নাই। আকাম তোমরা যারা কালকে রাত্রি করবা তোমাকে নিয়ে আমার টেনশন। আল্লাহু আকবার, আমার দিক তাকাও। গুনাহ থেকে ফেরার জন্য তিনটে কল্পনা, কয়টা? আমি দশজন যুবক চাই, এই তিনটে কল্পনা তুমি করবা ইনশাআল্লাহ তুমি গুনাহ থেকে ফিরবা, আল্লাহর ওলি হইয়া যাইবা। এই তিনটে কল্পনা করার জন্য পাক্কা প্রতিজ্ঞা করা তিনজন দশজন যুবক একটু হাত দেখাও, দশজন যুবক একটু হাত দেখাও। আল্লাহ দিয়ে কত যুবক হাত দেখাইছে, এই যে ষাট বছর সত্তর বছরের যুবকও হাত দেখাইছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। গুনাহ থেকে ফেরার তিনটে কল্পনা, কয়টা? একটা কল্পনা হল, এ কথা কবি না ছোটরা, এই মেয়েটারে নিয়েছে। গুনাহ থেকে ফেরার জন্য তিন কল্পনার এক নম্বর কল্পনা হলো, আমি যে হালাতে গুনাহ করতেছি ওই হালাতটা আমার আল্লাহ দেখে কি দেখে না? ল্যাংটা হয়ে গুনাহ করো, একটু কল্পনা করো তোমার ল্যাংটা অবস্থা আল্লাহ দেখতেছে। জেনা করতেছো ওই হালাতটা আল্লাহ দেখতেছে। আল্লাহ মদ খাইতেছো, তোমার মদ খাওয়া অবস্থা আল্লাহ দেখতেছে, একটু কল্পনায় আনো, দেখে কি দেখে না? পাট বাগানে যে খালি তো দেখে না, ঘরের ভিতরে ল্যাপ মুড়ি দিয়ে গাঁজা খালি তো দেখে না, দেখে? সুন্দরবন জঙ্গলের মধ্যে গিয়ে কাম আকাম করলে আল্লাহ দেখে কি দেখে না? আমি যে হালাতে যে অবস্থায় যেখানে গুনাহ করতেছি আমার আল্লাহ দেখতেছে। কথাটা একটু কল্পনায় আনার চেষ্টা করো, তাহলে তুমি গুনাহ থেকে ফিরতে পারবা। দুই নম্বর কল্পনা করবা আমার দিক, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমি যাহা করিতেছি সম্মানিত লেখকরা কাঁধে বসে লিখতেছে। আর মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, গোয়েন্দা ভিডিও অডিও করনেওয়ালা ক্যামেরাম্যান ফেরেশতা আমার কাঁধে বসে পুরো পরিবেশটাকে ক্যামেরা করতেছে, সবকিছু একেবারে অডিও ভিডিও করে ভাষা টাষা সব সহ লিখে রাখতেছে। এই কল্পনা আমি যে হালাতে যা করতেছি, আরে গুনাহ করতেছি না ফেরেশতা দেখতেছে, আমি ফেরেশতারে না দেখলেও ফেরেশতাই দেখে। কথা বলেন আল্লাহু আকবার। তিন নম্বর কল্পনা হলো, তিন নম্বর কল্পনা হলো আমি যে হালাতে গুনাহ করতেছি হুবহু ওই হালাতে আমার মরণ হইতে পারে কি পারে না?